আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্য বিশেষ করে জুলাই সড়কের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সড়ক তৈরি হয়েছে এই সরবে আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোগের ব্যাপারে তারা একমাত্র করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গরম হল সম্মান তো আলোচকরা বলেছেন আপনার জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল যখন আইনে ভিক্তি পাবে তখন সেই সেই বোনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতল মোকার নামে উত্তর গেছে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে চিলারে পাখি মতো গুড়ি করে